അബ്ബേ পড়কাই কেন পড়তে বসিস না আম্মু একবার কই কেন লিখতে বসিস না কি করে বলি আমি পড়া লেখা ভালো লাগে না ভালো লাগে না আব্বু একবার কই কেন পড়তে বসিস না আম্মু একবার কই কেন লিখতে বসিস না আব্বু একবার কই কেন পড়তে বসিস না আম্মু একবার কই কেন লিখতে বসিস না ঘুম না হতে টাকা ডাকিশ সকল বেলা শুধু বৈণী পড়িতে বলে কি ঝামেলা ঘুম না হতে টাকা ডাককিস সকল বেলা শুধু বৈণী পড়তে বলে কি ঝামেলা খুম যে চোখে মানি না অম্ম তাহা না খুম যে চোখেই মানি না আম্মু তাহা বোঝে না চোকরাণী বলে আমায় দিদি করিস না দি করিস না আব্বু একবার কয় কেন পড়তে বসিস না আম্মু একবার কয় কেন লিখতে বসিস না কি করি বলি আমি পড়া লেখা ভালো লাগে না ভালো লাগে না আমি যদি বলি একটু করব খেলা আম্মু বলে খেলবে কেন দুপুর বেলা আমি যদি বলি একটু করব খেলা আম্মু বলে খেলবে কেন দুপুর বেলা আমি যদি হতাম মা বাধা নিষেধ করতাম না আমি যদি হতাম মা বাধা নিষেধ করতাম না আমার মেয়ে বলতো আমায় কত ভালো মা কত ভালো মা আব্বু একবার কয় কেন পড়তে বসিস না আম্মু একবার কয় কেন লিখতে বসিস না কি করি বলি আমি পড়া লেখা ভালো লাগে না ভালো লাগে না যদি পৃথিবীটা এমনি হতো মাস্টাররা সব পড়া লেখা যেত হঠাৎ যদি পৃথিবীটা এমনি হতো মাস্টাররা সব পড়া লেখা যেত হতো যদি ঘর্ণে ঝড় ওড়ে যেত স্কুল ঘর হতো যদি ঘর্ণে ঝড় ওড়ে যেত স্কুল ঘর জুম্মা বাড়ি সিন্নে দিতাম মনে বাসনা আব্বু একবার কয় কেন পড়তে বসিস না আম্মু একবার কয় কেন লিখতে বসিস না কি করি বলি আমি পড়া লেখা ভালো লাগে না ভালো লাগে না ভালো লাগে না ভালো লাগে না ভালো লাগে